আসসালামু আলাইকুম। cex dot io Telegram রুটের mining তাদের যে সিজন ওয়ান সেটা কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তারা সিজন টুটা নিয়ে এসছে। তো এই সিজন টুতে সম্পূর্ণ নতুনভাবে কিন্তু আমাদের কাজ করতে হবে, আগের সেই সিস্টেমটা কিন্তু এখন আর নাই। তো কোথায় কোন সিস্টেমে কাজ করতে হবে, কীভাবে কাজ করতে হবে সেটা এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। পাশাপাশি তারা কিন্তু অলরেডি তাদের লিস্টিং ডেটটা রোডম্যাপের মাধ্যমে ঘোষণা করে দিয়েছে। তো এখানে আসলে এটা কবে লিস্ট হবে, কীভাবে আমরা এখান থেকে পেমেন্টটা পেতে পারি সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানাতে চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন, কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু তুলে ধরেছি। দেখেন ডক্সে আমরা কিন্তু এখান থেকে পেমেন্টটা পেয়ে গেছি binance-এর। এরপর পিক্সেল ভার্সের ডেইলি কম্বো শেয়ার করা হয়েছে, হ্যামস্টারের যে ডেইলি কম্বো সেটা শেয়ার করা হয়েছে। এরপর ডক্স কমিউনিটির যে আপডেটটা আছে, টেলিগ্রামের সিইও উনি গ্রেফতার হয়েছে, এরপর আমাদের কি কি হতে পারে সেগুলো কিন্তু এখানে ঘোষণা করে দিছি। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন এই cex dot io এই প্রজেক্টটাতে কিন্তু আমরা দীর্ঘদিন ধরে কাজ করে আসছি, তবে সর্বশেষ তারা সিজন টুটা নিয়ে এসছে। তো সিজন টুটা আনার পরে এখন অনেকেই বলছেন যে ভাই কীভাবে কাজ করবো, আমার ব্যালেন্স কোথায় গেল। এই যে দেখেন, এখন যদি আপনি অ্যাপসটা ওপেন করেন, সাইটটা ওপেন করেন, তাহলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে কি কি বিষয় আছে, মূলত আমরা আগে যেই কয়েনটা এখান থেকে ইনকাম করেছি সেটার উপর ডিপেন্ড করে তারা আমাদের এই যে দেখেন এখানে যে পাওয়ার, সে পাওয়ারটা কিন্তু দিয়ে দিছে। এবং এখন আমরা যেটা ইনকাম করব সেটা হচ্ছে আমাদের এখান থেকে এই যে সিএক্স টোকেন, এইটা হচ্ছে আমাদের পাওয়ার, আমাদের যেই ঘন্টায় কেমন ইনকাম হবে সেটা কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। এই যে দেখেন আমার প্রতি ঘন্টা এখানে ইনকাম হবে one point zero three token, এবং এই জায়গায় আপনার মূল ব্যালেন্সটা কিন্তু শো করবে, যে ক্রিপ্টো ব্যালেন্স এই জায়গায় কিন্তু এটা শো করবে। আর আপনার আগের যে ব্যালেন্স, সেই ব্যালেন্সটার ভিত্তিতে আপনার টোকেনের, আপনার অ্যাকাউন্টের যেই পাওয়ারটা আছে সেটা কিন্তু তারা বৃদ্ধি করে দিচ্ছে, সেটা কিন্তু এখন আর নাই, ঠিক আছে। তো এটা হচ্ছে মূল বিষয়। এর পাশাপাশি এখন অনেকে বলবেন যে ভাই এটা কি, এটা হচ্ছে আমরা এখান থেকে চাইলে ট্যাপ ট্যাপ করে, আমরা যেমন হ্যামস্টারে কাজ করি, এরপরে বা ট্যাপ সোয়াপে কাজ করি, যে প্রজেক্টগুলো আছে এরকম, এই যে এখানে ট্যাপ ট্যাপ করে কিন্তু আপনার এখানে অটোমেটিক্যালি ইনকাম হবে এবং এখানে আপনার লিমিটটা কিন্তু এক হাজার থেকে যাবে। এভাবে ট্যাপ ট্যাপ করে ইনকাম করতে হবে। তো এখন এখানে আর একটা প্রশ্ন আছে যে ভাই আমার যেহেতু mining রেট এত আছে, এই mining রেটটা আমি আসলে কিভাবে বাড়াবো? দেখেন এইখানে হ্যামস্টারের মতো একটা পলিসি কিন্তু তারা অলরেডি এখানে অবলম্বন করে ফেলেছে। যেমন আমি আপনাদের একটু দেখাই, আপনি যদি যে মাইনেটা ক্লিক করেন, মাইনেটা ক্লিক করলে এখানে কিন্তু বিস্তারিত তথ্য দিয়ে দিছে। যেমন এখানে এই যে সাতশো সত্তর, এই এখান থেকে আমার পয়েন্টটা কিন্তু তারা কেটে নিবে এবং আমাকে এখানে দেখেন এই যে চব্বিশশো সিএক্সপি কিন্তু এখান থেকে দিবে। এইভাবে যেমন আমি যদি এখানে ক্লিক করি, দেখেন সাতশো নব্বই আমার কিন্তু কেটে নিবে। এখানে আপগ্রেডে ক্লিক করেন, ক্লিক করলে এই যে এখান থেকে আমার সাতশো নব্বই কিন্তু কেটে নিছে, আপগ্রেড সাকসেসফুল হয়ে গেছে। এবং এইখানে আমার যেটা সেটা কিন্তু এখানে বেড়ে গেছে এবং এই যে পাওয়ার এটাও কিন্তু এখানে বেড়ে গেছে। এইভাবে আমাদের mining রেটটা কিন্তু বাড়াতে হবে।
আপনি যদি নিচে চলে আসেন এখানে আরও অনেক দেখতে পারবেন, ঠিক আছে। এই যে যেই তারা এখানে যেই কার্ডগুলো নিয়ে এসছে মাইনের, এই কার্ডগুলো আপনারা আনলক করবেন এবং আনলক করার সময় আপনার এই পয়েন্টগুলো কিন্তু এখানে ব্যবহৃত হবে। এই পয়েন্টগুলো মূলত ট্যাপ ট্যাপ করে আমাদের ইনকাম করতে হবে। এবং এখানে যে টেক্সট আছে, মাঝে মাঝে এখানে দেখবেন যে এখানে বিভিন্ন টেক্সট আছে, এই বিভিন্ন টেক্সটগুলো কমপ্লিট করে, ঠিক আছে, এই বিভিন্ন টেক্সটগুলো কমপ্লিট করে আমাদের এখানে কিন্তু মানিটা, এখানে কিন্তু পয়েন্টটা কিন্তু ইনকাম করে নিতে হবে। সেই পয়েন্টটা অটোমেটিক্যালি আমাদের এই জায়গায় অ্যাড হতে থাকবে এবং এই পয়েন্টে আমাদের mining রেট মাইনে গিয়ে এটা কিন্তু বৃদ্ধি করতে হবে। এটা হচ্ছে মূল বিষয়। আর এইখানে দেখেন মাইন অপশনটা আমি আপনাদের দেখিয়ে দিলাম, টেক্সট অপশনটা রয়েছে এবং স্কোয়াডে কি আছে, স্কোয়াডে আপনার এখানে এই যে অটোমেটিক্যালি এই যে mining টা হচ্ছে, ঠিক আছে, এই দেখেন আমার কিন্তু বাড়তেছে one eight seven double seven zero, যে nine eight eight two six eight five four double eight two nine one zero, এরকম করে কিন্তু বাড়তেছে, ঠিক আছে। এইটা আপনি এইখান থেকে এই যে ক্লেম অপশন আছে এখানে ক্লিক করলে অটোমেটিক্যালি ক্লেম হয়ে আপনার মূল যে ব্যালেন্স, ঠিক আছে, এই যে ক্রিপ্টো ব্যালেন্স, এই জায়গায় কিন্তু অ্যাড হতে থাকবে। এইটা হচ্ছে আপনার এই যে স্কোয়াডের এখানকার কাজ। আর এই জায়গায় আপনার রেফার শো করবে। এর পাশাপাশি যে কনভার্ট নামে আর একটা অপশন আছে, এই কনভার্টটা আসলে কি, তো দেখেন আমার কারেন্ট রেট আছে এখানে এই যে চৌষট্টি ওয়ান টু জিরো, আর এইখানে আমার টোকেন আছে এই যে সিএক্সটি টোকেন, এটা হচ্ছে তেতাল্লিশটা। তো আপনার যে সিএক্সটি টোকেন আছে এই টোকেন দিয়ে আপনি এই যে এই পয়েন্টটা কিন্তু এখানে বাই করতে পারবেন এবং এই পয়েন্টটা দিয়ে আপনি আপনার mining রেটটা কিন্তু আবার বাড়িয়ে নিতে পারবেন। যেমন উদাহরণস্বরূপ বলি, কনভার্টের জন্য আমি একটা ক্লিক করে দিই, আমার এখানে তেতাল্লিশটা টোকেন আছে, তো আমি এখানে সিম্পলি একটা টোকেন যদি দিই, দেখেন একটা টোকেন দিলে আমি এখানে পয়েন্ট পাবো চৌষট্টি হাজার একশো বিশটা টোকেন। আমি যদি এখানে দুইটা টোকেন দিয়ে বাই করি তাহলে আমি পাবো এক লাখ আঠাশ হাজার দুশো চল্লিশটা টোকেন। তো এভাবে জাস্ট আমি যে কনভার্টারটা ক্লিক করেন, আমি জাস্ট দেখানোর জন্য করছি, কনফার্মেটা ক্লিক করে দেন। কনফার্মে ক্লিক করলে আমার এটা কিন্তু বাই করা হয়ে গেল, আমার এখান থেকে দুইটা টোকেন কিন্তু কেটে নিছে এবং এই জায়গায় আমার মূল ব্যালেন্সটা কিন্তু অ্যাড হয়ে গেছে। এরপর এই ব্যালেন্স দিয়ে আপনি এখান থেকে এই পাওয়ারগুলো কিন্তু বাই করবেন। দেখেন এই আমি বাই করছি, এই দেখেন এইখান থেকে আমার পয়েন্টটা কেটে কেটে নিবে, ঠিক আছে, বাট আমার mining স্পিডটা কিন্তু এখানে বাড়তে থাকবে। এই যে এক লাখ আঠাশ হাজার সাতশো পঁয়তাল্লিশ আছে, দেখেন আমি যদি এবার এইটা বাই করি চোদ্দোশো চল্লিশ পয়েন্ট আমার এখান থেকে কেটে নিবে। দেখেন চোদ্দোশো চল্লিশ পয়েন্ট আমার এখান থেকে কিন্তু কেটে নিচ্ছে, বাট আমার mining স্পিডটা কিন্তু এখানে বেড়ে গেছে। এটা হচ্ছে মূল বিষয়। এইভাবে আপনারা যতটুকু পারবেন, ঠিক আছে, এই লেভেলগুলো আপনারা আপগ্রেড করে নেবেন। একটা জিনিস ট্রাই করবেন, প্রতিটা লেভেল যেন আপনার আপগ্রেড থাকে, প্রতিটা লেভেল, তাহলে দেখবেন যে আপনার এখান থেকে ইনকামের স্পিডটা অটোমেটিক্যালি কিন্তু বেড়ে যাবে। যেমন আমি এই যে দেখেন এগুলো কিন্তু অলরেডি বাই করে নিচ্ছি, দেখেন আরেকটা বাই করে নিচ্ছি, আর একটা বাই করে নিচ্ছি। এইভাবে আপনারা জাস্ট এইগুলো এখান থেকে বাই করে নেবেন, ঠিক আছে। এই যে লেভেল আর একটা আপগ্রেড করে নিই। এইভাবে এখান থেকে লেভেলগুলো আপনি এখানে আপগ্রেড করতে থাকবেন, তাহলে আপনার ইনকামটা কিন্তু এখানে মোটামুটি ভালো লেভেলে কিন্তু হতে থাকবে। এই যে একটা এভাবে আপগ্রেড করে নেন, জাস্ট আপগ্রেড করবেন। এখানে এই যে পাওয়ার নামে একটা অপশন আছে, এখানে কিছু আছে, এগুলো আপগ্রেড করে নেবেন। দেখেন এই যে আমি আপগ্রেড করে নিচ্ছি, ঠিক আছে। এইভাবে সবগুলা আপনি পয়েন্ট আর্ন করবেন, ট্যাপ ট্যাপ করেও করতে পারবেন এবং বিভিন্ন যে টেক্সট আছে সেটা দিয়ে করতে পারবেন। এর পাশাপাশি আপনি এখান থেকে আপনার যে টোকেনটা আছে সেই টোকেন দিয়ে কিন্তু আপনি পয়েন্টগুলো বায়ও করতে পারবেন। এইভাবে এগুলো জাস্ট আপনি আনলক করে নেবেন, করলে আপনার এখান থেকে যে আর্নিং স্পিডটা আছে সেই আর্নিং স্পিডটা কিন্তু বেড়ে যাবে। যেমন আমার এখানে ওয়ান পয়েন্ট জিরো ফোর ছিল, এখন কিন্তু জিরো সিক্স হয়ে গেছে। এইভাবে আপনার এটা কিন্তু বাড়তে হবে। তখন কথা হচ্ছে এটা airdrop তারা কবে দিবে এবং এখান থেকে আমরা আসলে পেমেন্টটা কবে পেতে পারি, কিভাবে পেতে পারি। দেখেন এই যে airdrop যদি আপনি এখানে ক্লিক করেন, airdrop ক্লিক করলে এখানে একটা বিস্তারিত তথ্য তারা দিয়ে দিছে, এখানে একটা রোড ম্যাপ তারা দিয়ে দিছে এবং এই রোড ম্যাপে এখানে আসলে কবে লিস্ট হবে তারা সেটা কিন্তু এখানে বলে দিছে। আপনি যদি একটু নিচে চলে আসেন, দেখেন এই দেখেন কোয়ার্টার ফোর দু হাজার চব্বিশ calculating airdrop and prepare for listing. এই যে দেখুন airdrop and listing quarter four দু হাজার চব্বিশ, অর্থাৎ কোয়ার্টার ফোর দু হাজার চব্বিশে তারা কিন্তু তাদের এই যে সিএক্স টোকেন এটা কিন্তু বিভিন্ন এক্সচেঞ্জ সাইটে লিস্ট করবে। তো এখন এই যে কোয়ার্টার ফোর বলতে আসলে কি বোঝায়, মনে রাখবেন প্রতি বছরের প্রথম তিন মাসকে কোয়ার্টার ওয়ান, দ্বিতীয় তিন মাসকে কোয়ার্টার টু, তৃতীয় তিন মাসকে কোয়ার্টার থ্রি এবং চতুর্থ তিন মাসকে কোয়ার্টার ফোর বলা হয়। সেহেতু এখানে যদি আমরা একটু হিসাব করি, চতুর্থ বলতে ডিসেম্বরে কিন্তু এটা আমাদের লিস্ট হতে যাচ্ছে। ডিসেম্বর হচ্ছে কোয়ার্টার ফোর দু হাজার চব্বিশ সাল, সেহেতু এটা হয়তোবা ডিসেম্বর মাসে এটা কিন্তু লিস্ট হতে যাচ্ছে। এটা তারা অফিসিয়ালি কিন্তু এখানে আপডেট দিয়ে দিছে। আর এখানে যেহেতু অফিসিয়ালি তারা আপডেট দিয়ে দিছে, আমরা এখান থেকে কীভাবে পেমেন্ট পাবো সেটা একটু বলি। এখানে হয়তোবা তারা আমাদের এই যে airdrop অপশন আছে, এখানে তারা নতুন একটা অপশন অ্যাড করতে পারে। আমরা এই যে সিএক্স এর যে ওয়ালেট অ্যাড্রেসটা আছে বিভিন্ন এক্সচেঞ্জ সাইট থেকে এনে আমরা এখানে কপি করে রেখে দিলে তারা অটোমেটিক্যালি আমাদের কিন্তু পেমেন্ট হয়তো বা দিতে পারে। এরপরে আগে তারা হয়তো বা আমাদের একটু অন্য ওয়ালেটটা কানেক্ট করতে পারে, এরকম একটা বিষয় হয়তো এখানে আসতে পারে, ঠিক আছে। তো আশা করি বোঝাতে পারছি। এভাবে সবাই মাইনটা আরও বাড়িয়ে নেন, বেশি বেশি এখানে ইনকাম করেন, তাহলে এই বছরের ডিসেম্বর মাসে এখান থেকে সবাই ভালো ধরনের একটা প্রফিট কিন্তু পেতে পারবেন। আশা করি বোঝাতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।